বুকের ভেতরে একটি ক্যান্সার এবং গলার ভেতরে আরও একটি ডিফারেন্ট টাইপের ক্যান্সার ওনার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের সকলের মাথার তাজ আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ পাক ওনার কবরকে পরিপূর্ণ নূর দান করুন। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি ওনার খেদমত উনি অর্ধযুগেরও বেশি সময় ধরে করেছেন। প্রায় 7 বছর উনি ওনার খেদমতে ছিলেন এবং আপনারা অনেকেই জানেন যে উনি একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, সেটি হচ্ছে বুকের ভিতরে ওনার একটা জটিল আকৃতির একটা ক্যান্সার হয়েছে এবং পরবর্তীতে দেখা যায় যে ওনার ঘাড়ের ভিতরেও আমরা দেখতে পাচ্ছি নেক রিজনেও একটি কিন্তু আরেকটি ক্যান্সার সেটি কিন্তু তৈরি হয়েছে। একই সাথে কিন্তু ওনার দু ধরনের দুটি ক্যান্সার, যেটি একদম দুরারোগ্য ব্যাধি, যেটি বাংলাদেশেও অনেক ডাক্তারের কাছে গিয়েছেন বিভিন্ন জায়গায়, ওনারা এটির কোনো কুল কিনারা করতে পারছেন না। আপনারা জানেন যে উনি দীর্ঘদিন চেন্নাইতে চিকিৎসারত অবস্থায় ছিলেন, 5 মাস চিকিৎসা করেছেন। একটি ক্যান্সার ভালো হতে না হতেই আরও একটি ক্যান্সার ওনার শরীরে বাসা বেঁধেছে। বুকের ভিতরে একটি ক্যান্সার এবং গলার ভিতরে আরও একটি ডিফারেন্ট টাইপের ক্যান্সার ওনার হয়েছে। প্রিয় দর্শক, ব্যাপক একটি ব্যয়বহুল খরচ হবে, কারণ এখন ইনামুল হাসান ফারুকী ভাই উন্নত চিকিৎসার জন্য উনি চায়নার গুয়াংজুতে যাচ্ছেন। প্রায় 1 কোটি টাকা ওখানে চিকিৎসা বাবদ খরচ হবে। আর দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমার এই এনামুল হাসান ফারুকী ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। কারণ কিন্তু উনি দীর্ঘদিন যাবৎ কারাবন্দী অবস্থায় দীর্ঘদিন উনি নির্যাতনের শিকার হয়েছেন। দিনের জন্য অকাতরে কিন্তু ওনার জীবনটা উৎসর্গ করে দিয়েছেন, দিনের জন্যই উনি নিবেদিত হয়ে গিয়েছেন অনেক আগ থেকেই। প্রিয় দর্শক, যে যতটুকু পারেন আপনারা সাহায্যের হাতকে প্রসারিত করে দিন এবং হচ্ছে যদি সাহায্য করতে নাও পারেন এই পোস্টটি কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা সাহায্য করার জন্য যে নাম্বারটি আমি বলছি 01721238588, এই নাম্বারে বিকাশ, নগদ এবং রকেট অ্যাকাউন্ট রয়েছে। আপনারা যা পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনারা অবশ্যই এখানে সহযোগিতা করবেন। আমি নাম্বারটি আবার বলছি 01721238588 এবং ব্যাংক অ্যাকাউন্ট ইনশাআল্লাহ তাআলা আমরা এই পোস্টের কমেন্টে আমরা ইনশাআল্লাহ তাআলা দিয়ে দেব। প্রিয় দর্শক, এনামুল হাসান ফারুকীর ভাইয়ের পাশে আপনারা এগিয়ে আসুন, আপনার হাতকে প্রসারিত করুন, নতুবা একটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন।
আমিন, আমিন। জাযাকুমুল্লাহ।